স্বাগতম সা ক্যালোব্রায়, মায়োর্কার অন্যতম সুন্দর ও আইকনিক গন্তব্যে। এই জায়গাটি তার নাটকীয় প্রাকৃতিক দৃশ্য, স্বচ্ছ জলের রং এবং বিখ্যাত সাপের মতো পেঁচানো রাস্তার জন্য পরিচিত। Sa calobra শুধুমাত্র একটি দৃষ্টিনন্দন স্থান নয়, এটি মায়োর্কার প্রাকৃতিক সৌন্দর্যের হৃদয় দিয়ে একটি যাত্রা। এই সা ক্যালোব্রায় পৌঁছানো এক অনন্য অভিজ্ঞতা। যাত্রাটি শুরু হয় MA 2141 road দিয়ে, একটি রোমাঞ্চকর এবং চ্যালেঞ্জিং রাস্তা। এই রাস্তাটি প্রায় 12 কিলোমিটার লম্বা, যেখানে নুস ডি সা কোরবাটা নামে পরিচিত একটি নাটকীয় 270 ডিগ্রি বাঁক রয়েছে। আজ আমরা আপনাদের নিয়ে যাব স্পেনের মায়াবী সৌন্দর্য ভরা সা ক্যালোব্রায়। এই জায়গাটি তার প্রাকৃতিক সৌন্দর্য এবং মনোমুগ্ধকর দৃশ্যের জন্য বিখ্যাত।
দেখতে হলে সঙ্গে থাকতে হবে, পুরো ভিডিওটি দেখতে হবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আশা করি এই ভিডিওটা আপনাদেরকে চরম আনন্দ দেবে। তো চলুন সময় নষ্ট না করে বেরিয়ে পড়ি আমাদের জার্নির উদ্দেশ্যে। ওই যে দেখতে পাচ্ছেন ওই পিলারটা, ওর ভিতর দিয়ে সা ক্যালোব্রা রাস্তা শুরু হয়েছে। আর ওই দেখুন ওই গাড়ি দাঁড়িয়ে আছে। আসলে এই পিলারটার মধ্য দিয়ে গিয়ে গাড়িটা ওখানে পার্ক করা হয়েছে। আর ওই ওপরের দিকে যে রাস্তাটা চলে গেছে দেখছেন, ওটা হচ্ছে পালমার দিকে গেছে, পালমা দে Mallorca শহরের দিকে। আর ওই যে গাড়ি দেখতে পাচ্ছেন, ওই দিক দিয়ে যে নিচের রাস্তাটা চলে গিয়েছে, ওটাই সা ক্যালোব্রা রাস্তা। আর ওই রাস্তা দিয়েই আমরা যাব। তো চলুন আপনারাও আমার সঙ্গে যাবেন। গাড়িতে উঠে পড়া যাক। শুরু করার আগে আরও একটা কথা বলে রাখি, এখানে গাড়ির স্টিয়ারিং গাড়ির বাম দিকে থাকে।
আর গাড়িগুলি সবসময় ডান দিক দিয়ে ঘেঁষে চলবে বা চলে, অর্থাৎ অন্য সামনের গাড়িকে বাঁ দিক দিয়ে কিন্তু পাস করানোর জন্য জায়গা দিতে হবে। এই আমাদের যাত্রা শুরু হয়ে গেল। রাস্তায় যেতে যেতে আপনাদের শোনাবো সেই রাস্তা সম্পর্কে অনেক কিছু জানার আছে। তো চলুন শুরু করা যাক আমাদের যাত্রা। এখানে একটা মজার কথা বলে দিই আপনাদের। এই রাস্তার অফিসিয়াল নাম Sa calobra, কিন্তু স্থানীয় স্প্যানিশ লোকজন একে বলে the snake road, কারণ রাস্তাটি সাপের মতো এঁকে বেঁকে চলেছে। আর আমাদের গন্তব্য হলো Sa calobra beach বা সমুদ্র সৈকতে। এই চিত্তাকর্ষক, দারুণ উত্তেজনাপূর্ণ, হাড় হিম করা, রোমাঞ্চে ভরা, দুর্ধর্ষ, অ্যাডভেঞ্চারাস সর্পিল পাহাড়ি রাস্তা ভয়ঙ্কর। কেন ভয়ঙ্কর বলছি তা আপনারা নিজে চোখে দেখবেন। অবশ্যই এর সুন্দর দেখবেন, কত সুন্দর এর রাস্তাটা, কিন্তু ভয়ঙ্করতাটাও আপনারা দেখতে পাবেন। তবে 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 এই ভয়ঙ্কর রাস্তা থেকেও ভয়ঙ্কর রাস্তায় আমি গিয়েছি, আর সেটা আমাদের ভারতেই আছে। অমরনাথ যাত্রার বালতাল রাস্তা। বালতাল রাস্তা পৃথিবীর সেরা ভয়ঙ্কর রাস্তা, অন্তত আমার চোখে। এই রাস্তা দেখার পর বালতাল রাস্তার উপর আমার ভিডিওটি দেখবেন, তাহলে বুঝবেন কেমন ভয়ঙ্কর সেই বালতাল রাস্তা। ওপরের আই বাটনে এবং নিচের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নেবেন। তবে আমি বলবো এটা একটা চরম অ্যাডভেঞ্চারাস একটা জার্নি, এনজয় করার মতো। যাই হোক, আজ আমরা এখানে এসেছি যখন, তখন এই রাস্তা নিয়েই কথা বলবো এবং এই রাস্তাটাকেই আমরা উপভোগ করব। So let's enjoy. আপনারা দেখতে পাচ্ছেন সেই রাস্তার মধ্যে দিয়ে আমরা চলেছি, কত সুন্দর দৃশ্য চারিপাশে। আর এই রাস্তাটি 12 কিলোমিটার দীর্ঘ। এটি নৈসর্গিক MA-10 road থেকে Sa calobra সমুদ্র সৈকতের কাছে একটি পেমেন্ট পার্ক পর্যন্ত গিয়েছে। যাত্রার শুরুতে যে পিলারটি দেখেছিলাম, সেই পিলার থেকে শুরু করে যাত্রা শেষ হবে Sa calobra সমুদ্র সৈকতে গিয়ে। মানুষজন এই রাস্তায় আসে শুধু এনজয় করার জন্য এবং অবশ্যই সমুদ্র সৈকতে সময় কাটাবার জন্য।
আপনারা যদি ভাইজাগের বিচ রোডে জার্নি করে থাকেন, সেখানেও আর কে বিচ থেকে ভীমলিপত্তনম পর্যন্ত একটা লং ড্রাইভ করা যায় এবং সেই জার্নিটা শেষ হয় ভীমলি বিচে গিয়ে। ঠিক এমন এই সর্পিল রাস্তা নয়, সে রাস্তাটা খুব পরিষ্কার সহজ সরল রাস্তা, কিন্তু এই রাস্তাটা ভীষণ সাপের মতো এঁক বেঁকেই চলে গিয়েছে এবং যেটা শেষ হচ্ছে সা ক্যালোব্রা বিচে। স্থানীয় ভাষায় এটাকে বলা হয় Ruta de Sa Calobra. Spanish engineer Antonio Parietti দ্বারা ডিজাইন করা হয়েছিল এই রাস্তাটি। 1932 সালে কোনো মেশিনের সাহায্য ছাড়াই ম্যানুয়ালি এই রাস্তাটা তৈরি করা হয়েছিল। এই সা ক্যালোব্রা রাস্তা, ভাবতে পারছেন? কোনো রকম মেশিন ছাড়াই, no crane, no JCB, no bulldozer, nothing, শুধু ম্যানুয়ালি এই রাস্তাটা তৈরি করা হয়েছে। আশ্চর্য, ভাবতে অবাক লাগছে। দেখতে থাকুন, আরও অনেক কিছু জানতে পারবেন, আরও অনেক কিছু সুন্দর সুন্দর জিনিস দেখতে পাবেন। এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, ম্যানুয়ালি এইভাবে রোড না বানিয়ে একটা সুন্দর টানেল বানালে তো পারত। আমার মনে হয় ইউরোপের টানেল অনেক আছে এবং সেগুলি খুব দর্শনীয় বটে, কিন্তু এখানে শুধু পাহাড়, আর টানেল বানালে শুধুমাত্র ওই সমুদ্র সৈকতে যাওয়ার জন্য মানুষ খুব কম আসতো। অথচ এই রাস্তা বানানোর জন্য অ্যাডভেঞ্চার প্রিয় মানুষ, মানে আমার মতো আপনার মতো যারা আছেন, সারা পৃথিবী থেকে আসছে। তাতে কি হচ্ছে? তাতে ট্যুরিজমটা ভালো হচ্ছে, দেশের ইনকাম হচ্ছে, অর্থনীতি বাড়ছে। আর সেই চিন্তা ভাবনা থেকেই মনে হয় এই রাস্তাটাকে বানানো হয়েছে। সেই জন্য টানেলের কথা তারা ভাবেনি। এটা অন্তত আমার ধারণা, এটা হয়তো অন্য কোথাও আপনি খুঁজে পাবেন না বা অন্যদের হয়তো অন্য মত থাকতে পারে, কিন্তু that is my opinion why they made this road instead of a tunnel. So let's enjoy. আপনাদেরকে আরও জানিয়ে রাখি, এই রাস্তাটি সমুদ্র পৃষ্ঠ থেকে 682 মিটার, অর্থাৎ 2250 বা 2300 ফুট ওপরে অবস্থিত। এটি একটি মাউন্টেন পাস অ্যাকচুয়ালি। বর্ষার দিনে এই রাস্তা খুবই বিপজ্জনক হয়ে ওঠে। আর এই রাস্তার মধ্যে এই যে বাঁকগুলো দেখছেন, এই বাঁকগুলো এইরকম বাঁক আছে প্রায় 26 থেকে 30টার মতন এরকম বাঁক আছে। আর এগুলো সব হচ্ছে হেয়ার পিন বাঁক।
আর এর আইকনিক হেয়ারপিন সবচেয়ে বাঁক যেটা হলো, সেটা হচ্ছে 360 ডিগ্রি টুইস্ট একটা বাঁক আছে একেবারে পাহাড়ের চূড়ায়। আপনারাও সেটা দেখবেন, তবে এতে অবাক হওয়ার কিছু নেই, কেননা সেখানে আমরা যাব, তবে অপেক্ষা করতে হবে। এখন আমরা এই রোডটাকে পুরোটা জার্নি দেখি কেমন দৃশ্য। দেখুন না কত সুন্দর দৃশ্য, সামনে উঁচু উঁচু পাহাড়, আর সেই পাহাড়ের বুক চিরে চলে গেছে এই রাস্তা, সর্পিল রাস্তা। দেখুন আর এনজয় করুন। চারিদিক তাকিয়ে দেখুন কি নৈসর্গিক দৃশ্য, চিত্তাকর্ষক চিত্রপট, কি দারুণ ল্যান্ডস্কেপ। এই দেখুন, সব গাড়ি তাদের ডান দিক দিয়ে চেপে চলে যাচ্ছে আর বাম দিক দিয়ে তারা সাইড দিচ্ছে। দেখুন, এই রাস্তার মাঝে মাঝে সাইন দেওয়া আছে যে যে কোনো সময় পাহাড়ে ধস নামতে পারে, সেইখানে সাবধানে গাড়ি চালাতে হবে। এটা খুব স্বাভাবিক কারণ পাহাড়গুলো দেখুন, এদের চারিদিক বৈশিষ্ট্য হলো ধসে পড়া। তবে পর্যাপ্ত সিকিউরিটি অবশ্য আছে। আবার হয়তো রাস্তার মাঝে হরিণের দল চলে আসতে পারে। এই দেখুন সেই সাইন। চিন্তা করবেন না, আপনাদের আমি কিছুই হতে দেব না, আপনি শুধু এনজয় করুন, দেখতে থাকুন এই জার্নি। এখন আমরা যে জায়গাটি পাস করব তা খুব ভালোভাবে দেখুন। এটি এই জার্নির সবচেয়ে নার্ভাস পয়েন্ট। এটাই হচ্ছে হাইয়েস্ট টার্ন। ড্রাইভের সবচেয়ে আইকনিক অংশ হলো এটা, নুস দে সা ক্যালোব্রা, অর্থাৎ একটা টাইয়ের গিটের মতন। এই যে টাই যেটা দিই না, টাইয়ের যে গিটটা দিই, সেটাই একদম 360 ডিগ্রি একটা বাঁক। দেখুন গাড়িটা যাবে তো, আপনারা দেখতে পাবেন একদম রাউন্ড হয়ে যাচ্ছে। আর এইটাই বিশ্বের সবচেয়ে বিখ্যাত বাঁকগুলির মধ্যে অন্যতম। আর ঠিক এ কারণেই এটিকে স্পেনের সবচেয়ে বিপজ্জনক রাস্তাগুলির মধ্যে একটি বলা হয়। আর আস্তে আস্তে যেসব বাঁকগুলি দেখলেন সেগুলি মোটামুটি 200 থেকে 250, 270 ডিগ্রির কাছাকাছি হবে অ্যাকচুয়ালি। বাকি বাঁকগুলো এই রকমের, কিন্তু এই বাঁকটা হচ্ছে সবচেয়ে মারাত্মক বাঁক।
এখন আমরা নিচের দিকে যাচ্ছি, কারণ বিচের দিকে রাস্তাটা নিচের দিকে মিশে গিয়েছে বা নিচের দিকে শেষ হয়ে গিয়েছে। Sa Calobra road চালাতে কতক্ষণ লাগে? না থামিয়ে রাস্তা চালাতে বেশিরভাগ লোকের 25 থেকে 35 মিনিট সময় লাগে। গ্রীষ্ম এবং ছুটির মরশুমে এই রাস্তাটি অত্যন্ত ব্যস্ত থাকে। তবে সাইকেল চালক, মোটর সাইকেল চালক এবং গাড়ি চালকদের জন্য একইভাবে একটি চ্যালেঞ্জ এটি। তবু যদি প্রতি ঘন্টায় 20 কিলোমিটার মৃদু গতিতে গাড়ি চালানো যায়, তবে সবচেয়ে এটা মানে যুক্তিসঙ্গত হবে এবং রাস্তাটা উপভোগ করতে পারবে। তো একটু স্লো চালালেই ভালো, কারণ এই যে চিত্তাকর্ষক পাথুরে ল্যান্ডস্কেপ এবং দুটি শঙ্কু আকৃতির পাথরের মধ্য দিয়ে Sa Calobra একটা সার্পেন্টাইন রাস্তা একটি অবিস্মরণীয় এবং উত্তেজনাপূর্ণ অভিজ্ঞতা প্রদান করবে। 2012 সালে ক্লাউড অ্যাটলাস নামের একটা হলিউড মুভি হয়েছিল, সারা বিশ্বে দারুণ সাড়া ফেলেছিল। অনেকে নিশ্চয়ই আপনাদের মনে আছে এই ক্লাউড অ্যাটলাস সম্পর্কে। সেই সিনেমাটা এই সা ক্যালোব্রাতে শুটিং হয়েছিল, এই রাস্তাতেই শুটিং হয়েছিল। আপনি দেখবেন সিনেমাটা যদি দেখেন। আর যে বিচে এই শ্যুটটা হয়েছিল সেটাও আমরা দেখব, কারণ আমরা তো এই যাচ্ছি বিচের দিকে, সেই বিচটাও আমরা দেখতে পাবো। শুধু তাই নয়, হলিউডের অনেক মুভিতে এই রাস্তাকে দেখানো হয়েছে এবং অনেক বিজ্ঞাপনেও দেখতে পাওয়া যায় এই রাস্তাটা। কি দারুণ অ্যাডভেঞ্চার, তাই না? এই দেখুন কি দারুণ অ্যাডভেঞ্চার, তাই না? ভাবছি আমার স্কুটারটাও এখানে নিয়ে আসবো আর এই রোডেই চালাবো। কেমন হবে বলুন তো?
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you Fade away.
Yeah, I'm about to fade away. 'Cause every time I wake up I feel like it's Monday. Something's going wrong with all the chemicals up in my brain. All of a sudden I don't look at anything the same way. Gotta build up of my thoughts sitting in an ashtray. I'm sorry that I'm so inconvenient, okay. Just let me be me and I'll stay out of your way. I can see the way you look at me, I'm such a disgrace. I never really asked to be brought into this place. You wanna love me? Well then baby I have a taste. All the highs and the lows, no you'll never be the same. I don't really wanna hurt you, but I can't control the pain. If you're sticking by my side, maybe we could be okay. Okay, okay, maybe you could be the change I need today. I promise that I've never felt this way. I really hope that you will choose to stay through all the pain.
I know you told your friend you're not okay. And tell me what's wrong and why you never said you felt that way. And guess you're trying to stay strong and fake a smile until I look away. But I've known you too long, it hurts to watch your blue eyes fade to gray as you fade away. As you fade away. As you fade away.
আমাদের সামনে এই মিনি বাসটা দেখতে পাচ্ছেন, এটা একটু বিগ সাইজের, তবে এই রাস্তায় ছোট সাইজের গাড়ি নিয়ে আসা অনেক উপকারী হবে। আর যেহেতু এটা বিগ সাইজের, তাই বারবার থামতে হচ্ছে। সামনের গাড়িগুলিকে পাস করতে দেওয়ার জন্য দাঁড়িয়ে পড়ছে, আর এর ওভারটেকও করা যাবে না, তাই ওর পিছনেই আমাদেরকে যেতে হবে। চলুন, এই চারপাশের দৃশ্যগুলো দেখতে দেখতে মন ভরে যাচ্ছে, ওর পিছনে পিছনেই যাওয়া যাক। আর এরপরে একটা চমক আছে, আর সেটা দেখতে আমাদের আরও কিছুটা এগিয়ে যেতে হবে। চলুন আমরা একটু এগিয়ে যাই, দেখতে থাকুন আর সঙ্গে থাকুন।
এই দেখুন, আমাদের সামনে যে গাড়িটা ছিল সেটা এখানে দাঁড়িয়ে গেছে, আর এটাই চমক। গাড়িটা কেন দাঁড়ালো তার কারণটা দেখুন। ওই যে সামনের রাস্তাটা দেখতে পাচ্ছেন, দেখুন দেখুন, চিত্তাকর্ষক পাথুরে ল্যান্ডস্কেপ এবং দুটি শঙ্কু আকৃতির পাথরের মধ্য দিয়ে সা ক্যালোব্রা সার্পেন্টাইন একটা রোড চলে গেছে, অবিস্মরণীয় এবং উত্তেজনাপূর্ণ। দেখুন দেখুন, আর ওইখান দিয়েই একটি মাত্র গাড়ি পাস হতে পারে, তাই গাড়িটা দাঁড়িয়ে গেছে। কেউ একজন নেমে দূরে গিয়ে সামনের গাড়িগুলিকে স্টপ করিয়ে এই গাড়িটাকে পাস করাবে। আর যেহেতু আমাদের ছোট গাড়ি, তাই আমাদের কোনো অসুবিধা হবে না, আমরা এগিয়ে যাব। চলুন, let's go. এখন আমাদের জার্নির শেষ পয়েন্টের দিকে আমরা এগিয়ে চলেছি। হয়তো আর 1-2 কিলোমিটার আছে, 1-2 কিলোমিটার মধ্যেই আমরা আমাদের শেষ পয়েন্টে পৌঁছে যাব। আর বলতে বলতে আমরা শেষ পয়েন্টেই পৌঁছে গেলাম। এই দেখুন, ডান দিকে পার্কিং জোন আছে, আর এখানে পৌঁছতে আমাদের প্রায় 40 মিনিট লাগলো।
কোনো রকম অসুবিধা ছাড়াই আমরা আরামসে এখানে পৌঁছে গেলাম। সামনে আর যাওয়ার রাস্তা নেই, কারণ এর ওপারেই আছে বিচ রোড, মানে বিচ আছে, এর ওপারেই সমুদ্র সৈকত আছে। আর এখানেই আমাদের গাড়িকে পার্ক করতে হবে, তারপর আমরা বিচে যাব। কিন্তু Sa calobra beach আজ আপনাদেরকে আমি দেখাবো না, অন্য একটা আলাদা ভিডিওতে দেখাবো। তবে এক ঝলক অবশ্যই দেখাবো। যদি এই বিচ আপনারা দেখতে চান তো কমেন্টস করে অবশ্যই আমাকে জানাবেন। তো আজ ভিডিওটা এখানেই শেষ করব। আশা করি এই ভিডিওটি আপনাদের দারুণ আনন্দ দিতে পেরেছে। যদি ভালো লেগে থাকে তো লাইক শেয়ার করবেন, আর যারা নতুন দেখছেন সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি অন করে দেবেন, তাহলে এমনই সব ভিডিও পাবলিশ হওয়ার সাথে সাথে আপনি পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। হর হর মহাদেব।